গতকাল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত হয়ে গেল। তো অন্যান্য বছরের মতো খুব বেশি জাঁকজমকভাবে সরকারিভাবে বিজয় দিবস আসলে উদযাপিত হয়নি। বিভিন্ন মুক্তিযুদ্ধের যে সংঘগুলো আছে বা যে মুক্তিযুদ্ধের অফিসগুলো আছে, সে মুক্তিযোদ্ধার অফিসদের ওখানে বেশ একটু ই হয়েছে, জাঁকজমক হয়েছে। এছাড়া দেখা গেছে যে বিএনপি সহ অন্যান্য দল তারাও কিন্তু এই বিজয় দিবসকে উদযাপন করেছে। একই সাথে আমরা দেখেছি গতকাল নরেন্দ্র মোদীকে ফেসবুকে পোস্ট করতে যে তিনি বলছেন যে তাদের সেটা বিজয় দিবস ছিল, অর্থাৎ এই বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস হিসেবে তারা ইয়া দাবি করেছে। সেখানে কিন্তু তার পোস্টে কোনোভাবেই বাংলাদেশের বিজয় দিবস হিসেবে তারা স্বীকৃতি দেয়নি। তার যে পোস্ট সেটি নিয়ে কিন্তু আমরা প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় দেখলাম যে আপত্তি তোলা হয়েছে, লেখালেখি করা হয়েছে যে বাংলাদেশের বিজয় দিবস কিভাবে ভারতের বিজয় দিবস হয়, আসলে তারা কোন দিক থেকে ওই দিন বিজয় অর্জন করেছেন, তারা কি পাকিস্তানের কাছ থেকে আমাদের আলাদা করে সেটি তাদের বিজয় হয়েছে না কোনটি বা কি বিষয়ে তারা বিজয় অর্জন করেছেন। তো বিজয় দিবসকে আসলে আমরা উদযাপন করব না ইন্ডিয়া উদযাপন করবে, দু দেশের মধ্যেই এটি বিজয় দিবসকে নিয়ে আসলে যে টানাটানি, এই ব্যাপারটা আসলে উঠে আসছে গতকালের নরেন্দ্র মোদীর যে ফেসবুক স্ট্যাটাস সেটি থেকেই। তো আসলে বিজয় দিবস উদযাপন উদযাপনের বিষয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ সে বিষয়টাকে দেখছে যে না, এটি এটি স্বাধীনতার প্রতীক, এটি স্বাধীন, এই যে যে বিজয় দিবস, এই বিজয়টা বিজয় দিবসটা এসেছে দীর্ঘ সংগ্রামের ফলে। আবার কেউ কেউ বলছেন যে আসলে ভারত কেন দাবি করছে যে তাদের সেদিন বিজয় দিবস। তো আসলে আমরা যে বিজয় দিবস বিজয় বিজয় অর্জন করেছি, সেই বিজয়টা কি আসলে এককভাবে আমাদের দ্বারা অর্জিত হয়নি? কেন আমরা দাবি করতে পারছি না, একা এককভাবে দাবি করতে পারছি না যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, সেখানে ভারত কেন দাবি করছে? তো আপনার উত্তর আপনি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ধন্যবাদ।